ওই নিপ নিপ নিপ।
তাহলে শুরু করিল।
ব্যাট তো তিনটা বেশ আয় রইছে, কি দিয়ে খেলবি?
বেড়ান সস্তা।
ব্যাট তো নাই, কারো আছে, আমি এটা দেখি
তাহলে ওই লই আর কি শুরু হর যা খারা। আচ্ছা একটু টাই করে দিই। হ্যাঁ ওই না আর বাদ দে, তিনজনে খেলবাম, তুই মাইরে হারবার চাস।
ওই জাল খুলই, জাল আমার নিয়ে যাই আমগা।
ওই না থাকগা, খুলিস তা জাল দর খেলই, কিন্তু মো মারিস না। হ্যাঁ
পোলা পান ব্যাট ব্যাটন খেলবো, কি খেলবি? আয়, চারজন আর একজন।
ওই না আমার আমার ব্যাট দিয়ালা, আমার ব্যাট দিয়ালা, এ বইরা ডাউন মারস না হওয়া লাগে।
হ্যাঁ ভালো মতনই খেলাম।
সর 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 সর, এটা মারলি না কে? হ্যাঁ এ কই যাস
আমার ফুল আমি লয়ে গেলাম গা।
তুই? মারুছি না, এটা মারলি নাকি তুই?
আচ্ছা এতগুলা ফুল তো বাইরে লিয়ে বাইরে আমার সামনে দিয়া এটা ফুলকে আমি বাড়ি দিয়ে পেলাম, নইলে এটা বাড়িও দিছি না লাও।
আচ্ছা মার, জুড়ে জুড়ে খেলবি। ওই নিপ নিপ নিপ।
নিপ নিপ কয়ে তো আমার গুলা মারতাছস, গেঞ্জি গুঞ্জি খুলছি খেলবার দে।
এই ডিস্টার্ব করো না, খেলা শুরু করি, একটা স্ম্যাশ দেখাই।
কি করলি এটা? ইংলিশ।
ইংলিশ ইসমেশর তো কি, ইসমেশর তো কি, ইসমেশর তো কি।
ডাউন মারা, চাপ মারা, কূপ মারা।
এনে তুই মারগা, আর অপমানি হই না।
আরে কি খেলস? ব্যক্তি তো আমি মারতাছি, এটা দিয়ে তো খেলুন যা, তুই সামনে গেলাম পাশে খেলতাছি।
এ মারছে মারছে সমারি, খেলা শুরু হর।
এই আপনার লাহান ভাব দেখাইছ না, ফুল তো তোর কুড়ই।
কি রে মারলি না কে?
নিজ বাসায় দেখ, নিজ নিচে দে হই
আরে নিজ বাকি দে, মার ওই জুড়ে বিড়া।
এ কি খেলস তাকে?
জায়গা আজকে খেলতাম না।
এ আমার ব্যাট দিয়া যা
ওই ব্যাট কালকে দিবনি।
তুই।
একটা বাড়ি দেখ, ready one two three two three.